ওরে বাবা রে বাবা, এইখান থেকে নিউট্রাল নিছে,
এখান থেকে নিউট্রাল, মিটার থেকে নিউট্রাল নিচ্ছে।
এটা থেকে নিউট্রাল নিছে, এই যে মোটর,
চলতেছে আমার।
এই যে নিছে, এই তার, এদিকে একটু লাইটটা দেন। বাবা দিব্যি চলতেছে, দেখছেন? হ্যাঁ, এই যে পানি পড়তেছে মোটরে। হ্যাঁ,
উপরে
তার জয়েন আছে দেখেন। হ্যাঁ
আচ্ছা, আর কোনো নেবেন? তার খুলবো ভাই?
হ্যাঁ, আমাদের বাড়ির লোকজন আসুক, ওনাদের ডাক দিয়ে ইয়ে করি।
কেউ নেই,
চোদ্দ বাষট্টি সাতাত্তর ফাইভ ডাবল জিরো চোদ্দ বাষট্টি সাতাত্তর।
কার মতো?
আরে নিউট্রাল নিচে দেখেন না,
আসেন, এই যে আপনারা যে অবৈধ চালাচ্ছেন, মোটর বাদ দিয়ে ইয়া দিয়ে চালাচ্ছেন, হুকিং করে চালাচ্ছেন, এটা কি ঠিক করতেছেন?
ভিডিও করেন, ভিডিও করেন। ঘটনা কি?
বলেন, এটা কি ঠিক করতেছেন?
বাড়ির লোক কই?
আচ্ছা আচ্ছা, ছবি তুলেন।
ও চাচা, আসসালামু আলাইকুম। এই যে বিদ্যুৎ চুরি করে যে পানি দিচ্ছেন, এই যে অবৈধভাবে চালাচ্ছেন, এটা কি ঠিক করতেছেন? এদিকে আসেন, দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন একটু।
হ্যাঁ, কি পানি?
ওই তার তার দেখেন, ওই যে লাগাইছে কোথায়, ওই যে তার
এই দেখেন, এই যে পোলের, এই দেন পোলের মধ্যে লাগানো আছে, দেখছেন? এই যে, এই যে, এই যে এখানে দেখেন, এই যে দিয়ে দেখেন।
আরে দেখে কি করবে তো জানি জানি তো।
কি নাম চাচা আপনার?
আমার নাম, হ্যাঁ
কে লাগাইছে?
আপনার নাম কি?
হ্যাঁ, আমি আমার নাম মহিউদ্দিন।
এই মিটারটা কার নামে?
মিটারটা মিটারটা আমার নামে আছে।
হ্যাঁ, আপনার নামে? তা আপনার মিটার দেয় এই মোটরটা কার?
হ্যাঁ হ্যাঁ বাবা, শুরু কথা আমি কই।
মোটরটা কার? মোটরটা বলেন, মোটরটা কার?
হ্যাঁ, মডারটা এখন এই মডার যে লাগাইলি কায় আমি শুনেন।
আচ্ছা, এই মোটর আপনার না?
হ্যাঁ, কার মডার এটা আমারে
হ্যাঁ, খোলেন, খোলেন, তার খোলেন, খুলে মোটরটা নেন।
মোটরটা নেন, মোটরটা খোলেন।
বাবা শুনেন, আমি একটা কথা কই বুড়া মানুষ।
আচ্ছা বলেন, বলেন চাচা বলেন।
হ্যাঁ,
এদিকে আসেন, এদিকে আসেন, এই যে এই এখানে, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, আপনারা খুলেন।
এদিকে আইসেন বাবা, এদিকে আইসেন। আর বসে যান তো, বসে যান তো, বসে যান তো।
হ্যাঁ, না না বসা লাগবে না চাচা, দাঁড়া দাঁড়া বলি, বসা লাগবে না, আমরা অনেক লোক আছি তো, এত তো বসা সম্ভব না। হুম, বলেন।
এই মিটারটা আমার নাম, বলেন না, আমার নামে আছে।
হ্যাঁ হুম
আমি এখন আমার একটা বিয়া আছে, জামাই আছে।
হ্যাঁ, আপনার জামাইয়ের নাম কি?
হ্যাঁ, আমার বেটা পুত্র নাই বাবা।
আপনার জামাইয়ের নাম কি?
হ্যাঁ, কালাম, আব্দুল কালাম।
আপনার ব্যয়ের নাম কি?
হুম,
ব্যয়, ব্যয়
বিয়ে
মানে আপনার জামাইয়ের বাবার নাম কি?
আমার জামাই বাবার নাম জসিরুদ্দিন।
ও,
হ্যাঁ,
মিটার ডিসি করে।
এটা খুলে নিতে হবে, তাছাড়া
হুম,
মোটর আছে তাই কি
মিটারটা ডিসি করি নাকি?
মিটারটা নেই খুলে
দেন দেন ইয়া
এক হয়ে যাবে।
ওই যে ইয়ে নেন,
সিট তো
ওই যে
ইয়া করা লাগবে না আগে, ওই যে ভাইরা এরা হাতে নিতে হবে, নিয়ে যাবো। হ্যাঁ
ধরবো না,
আগে ধরে মোটরটা নিয়ে গেলে যত
মিটার ডিসি না করে আচ্ছা দিনের বেলা ডিসি করবো নি নাহলে, চলেন উনি কাল সকালবেলা আসুক নাকি?
হ্যাঁ চলো মোটর চলো। হ্যাঁ হ্যাঁ চলো, মোটর নিয়ে গেলে হবে।
ডিসি করে দেন, খোলেন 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 খোলেন, পেশা দিয়ে টান দেন, হয়ে যাবে। ডিসি করলে তো মিটারই
বাবা, এ বাবা, আমার একটা কথা শুনুন ব্রাহ্মণ।
এটা এটা এটাই এই যে তার যেটা স্যাক হয়ে যাচ্ছে এটা।
এই সুভাষ, এই স্কুটি বা প্লাস জন্য মিটারটা করে দে এদিক দে।
হ্যাঁ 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 চাচা, কতদিন ধরে ব্যবহার করেন এই মোটরটা?
হ্যাঁ,
কতদিন ধরে ব্যবহার করেন?
মডারটা নগদে এলে বাবা।
হ্যাঁ, তা আপনি যে জানেন না যে পোল থেকে ডাইরেক্ট নিলে এটা চুরি হয়, বিদ্যুৎ চুরি, এটা জানেন না আপনি?
আর মডার
ওইটাই
আপনি তো মুরব্বী মানুষ, আপনি তো জানান।
আমি তো বাড়ি না আসলো বাবা, বাড়ি না আসলো। আমি না থাক, আমি টাকা
ভালো।
কালকে
ভেঙেছি
আপনার আপনার বাড়ি কে লাগাইছে আপনি জানেন না?
সকালে কালকে সকালে অফিসে আসিয়েন। হ্যাঁ,
আপনার বাড়ির উঠানে মোটর লাগাইছে, বাড়ির মিটার থেকে তার নিয়ে গেছে, কে লাগাইছে আপনি জানেন না?
এই যে মডার মডারটা লাগাইছি আমি এ পর্যন্ত কভার পাই না।
কাটেন কাটেন, কাটেন কাটেন।
দরকার নেই, দরকার নেই, আর উপরে কাটেন,
এই যে তার বড় আছে, কাটেন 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 মোটর কাটেন।
বিদ্যুৎ নাই, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনি ওগুলো নিয়ে গেলেন, মোটরটা মিটারটা কেন বন্ধ করলেন?
কালকে অফিসে আসেন সকালে।
আপনার মিটার থেকেই তো চালাচ্ছেন, আপনারাই তো চালাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, কালকে নেই অফিসে গেলাম।
কই দেখো।